আমার এই ভিডিওটা আমার সকল বন্ধুদের জন্য, যারা নতুন অডিয়েন্স, যারা কাজ করতেছেন তাদের জন্য। আমি জানি বর্তমান বাজারে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট অনেকেরই কমে যাচ্ছে। প্রিয় ভাই, আমরা কেউ রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারতেছি না, তাই না ভাই? আমরা রিচ এঙ্গেজমেন্টের সম্পর্কে ধরে রাখার জন্য কি কি করা লাগে এই জিনিসগুলি আমরা জানি না। আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে যাব আপনাদের রিচগুলি কিভাবে বাড়াবেন এবং কি আপনাদের রিচগুলি আপনারা কিভাবে ধরে রাখবেন, লাল থেকে সবুজে কিভাবে আনবেন। আশা করি যদি আমার কথাগুলি শুনেন কাজে লাগাইতে পারবেন। প্রিয় ভাই, রিচ বাড়ানোর জন্য সর্বপ্রথম ভূমিকা লাগবে আপনার এঙ্গেজমেন্টটা ভালো রাখতে হবে, এটা মাথায় রাখবেন। এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে আপনার নিজস্ব যে ভিডিওগুলি আছে, যে ভিডিওগুলিতে যারা কমেন্ট করে সে কমেন্টগুলি রিপ্লাই দেওয়া লাগবে, এটা একটা জরুরি। দ্বিতীয় নাম্বার, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনি অন্ততপক্ষে দৈনিক 1 থেকে 150-200 ভিডিওতে কমেন্ট করে তাদের সাথে একটা এঙ্গেজমেন্ট তৈরি করা লাগবে, এটা একটু মাথায় রাখবেন। প্রিয় ভাই, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য অবশ্যই মাথায় রাখবেন, আমরা অনেকেই এঙ্গেজমেন্ট বাড়াইতে পারি অনেকভাবে। আমরা ইচ্ছে করলে আমাদের মেসেঞ্জারে যারা ফেস সম্পর্কে বিভিন্ন আদারওয়াইজ এবং হোয়াটসঅ্যাপে যদি বিভিন্নভাবে আমাদেরকে মেসেজ করে, তাহলে সেখান থেকে রিপ্লাই দিলেও কিন্তু আমাদের এঙ্গেজমেন্টটা বাড়বে। প্রিয় ভাইয়েরা, এটা একটু মাথায় রাখবেন। সর্বশেষ যে কথাটা বলতেছি, অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে সবথেকে বড় ভূমিকা রাখবে আপনার যে কোনো একটা ভিডিও ট্রেন্ডিংয়ে রাখা। অবশ্যই মাথায় রাখবেন, একটা না, আপনি ইচ্ছা করে চেষ্টা করবেন আপনার কয়েকটা ভিডিও যেন আপনি ট্রেন্ডিংয়ে রাখতে পারেন। ভিডিওতে যদি 2000, 3000, 5000 এভাবে যদি দৈনিক একটা, দুইটা, তিনটা, চারটা ভিডিও যদি আপনার প্রতিদিন যদি 1500 ভিউজ যদি বাড়তি আসতে থাকে, তাহলে সেখান থেকেও কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। আর আপনার এই এঙ্গেজমেন্টটা যদি বাড়ে, আমার বিশ্বাস আপনার রিচ বাড়বে। প্রিয় ভাই, এক কথায় বলি, আপনার যত এঙ্গেজ আসবে তত বেশি আপনার ভিউজ বাড়বে, তাই না ভাই? আর ভিউজ বাড়লেই কিন্তু আপনার পেজের রিচটা বাড়বে। অতএব রিচ যদি আপনি ধরে রাখতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলি ট্রেন্ডিংয়ে থাকবে। আর রিচ যদি একবার ডাউন হয়ে যায়, এঙ্গেজমেন্ট যদি একটা ডাউন হয়ে যায়, প্রিয় ভাই, আপনার ভিডিও ফেসবুকে ট্রেন্ডিংয়ে নিবে না। কারণ কেন জানেন? আপনার ভিডিওটা এই জন্য ট্রেন্ডিংয়ে নিবে না, আপনার পেজটা দুর্বল অবস্থায় আছে, এটা ফেসবুক বুঝতেছে। আর যদি আপনার এই দুর্বল অবস্থা যদি আপনি সফল করতে চান, তাহলে অবশ্যই এই চারটা কাজ আপনাকে করতে হবে, যে চারটা কাজ আমি বলেছি। প্রিয় ভাই, আমরা যারা রিচ এঙ্গেজমেন্ট নিয়ে টেনশন করি, আমরা অনেকে রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারতেছি না, আমরা আমাদের কাজের জন্য, আমাদের ব্যর্থতার জন্য আমরা বাড়াইতে পারতেছি না। আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন যদি আপনি গত সপ্তাহ থেকে এই সপ্তাহে যদি একটু সময়টা বাড়াই দেন। ইনশাল্লাহ চেষ্টা করবেন দৈনিক। আজকে আপনি ভিডিও দেখছেন 100, কালকে দেখবেন 120, 120, পরশু দিন 120, এরপরের দিন 130, এরপরের দিন 140, এরপরের দিন 150, এভাবে দৈনিক আপনি বাড়াইতে থাকবেন ইনশাল্লাহ। যখন আপনার পেজটা বড় হয়ে যাবে, আপনার এখানে লক্ষ লক্ষ ফলোয়ার আসবে, হাজার হাজার ফলোয়ার আসবে, তখন আপনি ভিডিও ছাড়লেই অনেক অনেক অডিয়েন্সের কাছে পৌঁছিয়ে যাবে। আর সেই ভিডিও যদি আপনার ভাইরাল হয়, তাহলে আপনি কারোকে কমেন্ট না করলেও, কারোর ভিডিও না দেখলেও কোনো সমস্যা হবে না, আপনার রিচ এঙ্গেজমেন্ট শুধু বাড়তে থাকবে ইনশাল্লাহ। আর রিচ এঙ্গেজমেন্ট যদি বাড়ে, আপনার পেজ সুস্থ, আপনি সুস্থ, আপনার ভিডিও সুস্থ, আপনার এখান থেকে ইনকামটাও সুস্থ, তাই না ভাই? এটা হলো রিচ এঙ্গেজমেন্ট আপনারা যারা বাড়াইতে পারতেছেন না এটা। এখন আসেন রিচ এঙ্গেজমেন্ট আমরা কিভাবে ধরে রাখবো। প্রিয় ভাই, রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য সব থেকে বড় ভূমিকা রাখবে আপনার মনের ইচ্ছা শক্তিটা। আমরা অনেকে ভিডিও বানাই, ভিডিওতে আসলে অলসতা করি, তাই না ভাই? আমরা কি করি, আজকে একটা আপলোড করেছি, পরশু দিন একটা আপলোড করবো, এর পরের দিন ভালো লাগতেছে না, এরপরে এক সপ্তাহ একটা আপলোড করবো, তাই না ভাই? রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য বিশেষ করে আপনার ভিডিওর আপলোড করাটা কিন্তু ইম্পর্টেন্ট। যদি আপনি দৈনিক একটা করে আপলোড করেন তাহলে কন্টিনিউ একটা করে আপলোড করে যাবেন। যদি আপনি দৈনিক দুইটা আপলোড করেন, কন্টিনিউ আপনি দুইটা আপলোড করবেন। মাথায় রাখবেন, আপনার একটা নির্ধারিত টাইম নিয়ে আপনি রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখবেন। আর যদি আপনাদের রিচ এঙ্গেজমেন্ট যদি কমে যায়, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা কন্টিনিউ একটু 30 মিনিট প্লাস লাইভ করবেন, ইনশাল্লাহ আপনাদের রিচ আগের জায়গায় চলে আসবে। ওকে ভাইয়া, এবং কি রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য এটাও মাথায় রাখতে হবে, আপনি অন্তপক্ষে আপনার যে পুরান অডিয়েন্স যারা আছে তাদেরকে ধরে রাখার জন্য তাদের বাসায় গিয়ে গিয়ে তাদের খবর নেবেন, তাদের এখানে সুন্দর কমেন্ট করবেন, 100% আপনার রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এবং যদি অবশ্যই কমেন্টে বলে যাবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উৎসাহিত পাওয়ার জন্য আমি অপেক্ষায় থাকবো এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে একটু তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার শেষ টপিক ছিল এইটা, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে এখানে আমার এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। যারা আমার এই ভিডিওটার শেষ টপিকের উত্তর দিতে পারবে, আমি তাদেরকে ইনশাল্লাহ কথা দিলাম আমার এই পেজ থেকে ফলো দিয়ে আমি আপন করে নেব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যালুট আপনাদেরকে।